ব্রেকিং নিউজ, আজ সন্ধ্যা 6টা 30 মিনিটে আসছে মেগাস্টার শাকিব খান অভিনীত বরবাদ সিনেমার দ্বিতীয় লুকের টিজার। বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে নিশ্চিত করেছেন মেগাস্টার শাকিব খান নিজেই তার ভেরিফাই করা ফেসবুক আইডির পোস্টের মাধ্যমে। সোশ্যাল মিডিয়ায় অন্যদের সিনেমা রিলিজ হলে যতটা শোরগোল হয় না, ততটাই হয় শাকিব খানের একটি গান অথবা টিজার রিলিজ হলে। অবশেষে অনেক প্রতীক্ষার পর শাকিব খানের ক্যারিয়ারের বিগ বাজেটের সিনেমা বরবাদের টিজার আসছে আর সন্ধ্যা 6টা 30 মিনিটে। তাই তো মেগাস্টার শাকিব খানের ভক্তদের মধ্যে আজ ঈদের মতো আমেজ, কারণ সবাই দেখার অপেক্ষায় আছে শাকিব খানের ক্যারিয়ারে এত বড় বাজেটের সিনেমা কেমন ভিজুয়াল থাকবে। আর সাকিবিয়ান তথা সাকিব ভক্তদের উদ্দেশ্যে বলবো, টিজার রিলিজ হলে সেটা ইউটিউবে দেখা উচিত, কারণ ইউটিউবে ভালো ভিউজ আনতে হলে শুরুর দিকে রেসপন্স ভালো হতে হবে, সেখানে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে হবে। আর ফেসবুকে শাকিব খানের পেজ থেকে টিজারটি শেয়ার করবেন, এতে ভালো ধরনের ভিউজ আসবে।